আজও আজও কান পাতলে শুনি আমরা, কেউ কি আছো, কেউ কি আছো ভেতরে, দরজার ওপাশে, কেউ কি আছো এখানে, কেউ কি আছো কোথাও না কোথাও, কেউ কি আছো। কাতাতন দাইমোনাইতু, বাংলা করলে নিজের আত্মার প্রতি বিশ্বস্ত, ইংরেজিতে true to his own spirit. এই লাইনটা একটা কবর ফলকের। এই ফলকটি জেমস ডগলাস মরিসনের কবরে খোদাই করা, প্যারিস শহরের বিখ্যাত পেরে লাচাইস কবরস্থানে। লিজার্ড কিং, কবি, দার্শনিক জিম মরিসন। জিম মরিসন এবং দ্য ডোরসের ইতিহাস কেবল রক মিউজিকের গতানুগতিক আখ্যান নয়, এটি উনিশশো ষাটের দশকে আমেরিকার প্রতিসংস্কৃতি, কাউন্টার কালচার, মনস্তাত্ত্বিক মুক্তিয়ার এবং আত্মধ্বংসের এক জটিল দলিল। জিম মরিসন মাত্র সাতাশ বছর বেঁচেছিলেন। নিজেকে কেবল একজন ব্যান্ডের গায়ক হিসেবে সীমাবদ্ধ রাখেননি সাতাশ বছরে। তিনি ছিলেন একাধারে কবি, দার্শনিক এবং মঞ্চের এক ওঝা। নিজেকে লিজার্ড কিং হিসেবে পরিচয় দেয়া এই শিল্পীর জীবন ছিল উল্কার মতো, ক্ষণস্থায়ী কিন্তু তীব্র এবং উজ্জ্বল। জিম মরিসনের রাজনৈতিক চিন্তাধারা বা সমাজ ভাবনার চূড়ান্ত দলিল হল তার নবম এবং শেষ studio album An American Prayer. উনিশশো সত্তর সালে জিম ব্যক্তিগতভাবে এই কবিতার বইটির পাঁচশো কপি ছাপিয়েছিলেন, যা তার মৃত্যুর সাত বছর পর উনিশশো আটাত্তর সালে ব্যান্ডের বাকি সদস্যদের সঙ্গীতায়োজনে অ্যালবামের রূপ পায়। জিম প্রথাগত রাজনীতিবিদ ছিলেন না, কিন্তু তার অবস্থান ছিল ঘোরতর প্রতিষ্ঠান বিরোধী। এই অ্যালবামে তিনি আমেরিকান ড্রিমের পেছনে কদর্য রূপ বা আমেরিকান নাইটমেয়ারকে উন্মোচন করেছেন। হাইওয়ে, মোটেল এবং যান্ত্রিক শহরের নিঃসঙ্গতাকে তিনি কবিতার বিষয়বস্তু করেছেন। ভিয়েতনাম যুদ্ধের প্রেক্ষাপটে তিনি লিখেছেন, Do you know we are being led to slaughters by placid admirals? তোমরা কি জানো শান্ত অ্যাডমিরালরা আমাদের কসাইখানার দিকে নিয়ে যাচ্ছে? এখানে শান্ত অ্যাডমিরাল বলতে তিনি সেই রাষ্ট্রযন্ত্রকে বুঝিয়েছেন যারা নিরাপদ দূরত্বে থেকে তরুণদের মৃত্যুর মুখে ঠেলে দেয়। মরিসন তার কবিতায় মিডিয়া ও ভোগবাদী সমাজেরও তীব্র সমালোচনা করেছেন। তিনি মনে করতেন টেলিভিশন মানুষকে কৃত্রিমভাবে একত্রিত করে এবং তাদের চিন্তা শক্তিকে ভোঁতা করে দেয়। তার রাজনীতি ছিল চরম ব্যক্তি স্বাধীনতার। উনিশশো উনসত্তর সালের মায়ামি কনসার্টে তিনি দর্শকদের উদ্দেশ্যে বলেছেন, তোমরা কি চাও না আমি তোমাদের পথ দেখাই, নাকি তোমরা নিজেরাই নিজেদের শাসন করতে চাও? এটি ছিল কর্তৃত্বের বিরুদ্ধে এক সরাসরি চ্যালেঞ্জ এবং মানুষের নিজের শেকল ভাঙার আহ্বান। জিম মরিসন শৈশব থেকেই ছিলেন প্রচুর পড়াশোনা করা এক অন্তর্মুখী তরুণ। নিৎসে, র্যাবো, জ্যাক ক্যারুয়াক এবং উইলিয়াম ব্লেকের লেখা তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল।
ইউসিএলএতে ফিল্ম নিয়ে পড়ার সময় তার মূল আকাঙ্ক্ষা ছিল লেখক বা চলচ্চিত্র নির্মাতা হওয়া। উনিশশো পঁয়ষট্টি সালে ভ্যানিস বিচে সহপাঠী রে মানজারেকের সাথে এক আকস্মিক সাক্ষাৎ তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। জিম তখন তার লেখা মুনলাইট ড্রাইভ কবিতাটি আবৃত্তি করে শোনান। মানজারেক সে কাব্যিক ভাষা ও সুরের সম্ভাবনায় মুগ্ধ হয়ে ব্যান্ড গঠনের প্রস্তাব দেন। অ্যালডাস হাক্সলির বই the doors of perception থেকে অনুপ্রাণিত হয়ে ব্যান্ডের নাম রাখা হয় the doors. Gym তার কবিতাকে গানে রূপান্তর করতে থাকেন, যেখানে প্রথাগত প্রেমের চেয়ে মৃত্যু, হতাশা এবং অস্তিত্ববাদী প্রধান হয়ে ওঠে। The end বা রাইডার্স অন the স্টর্মের মতো গানে তার সেই কবি সত্তাই মূর্ত হয়ে আছে। The doors rock মিউজিকের ইতিহাসে ছিল এক ব্যতিক্রমী অধ্যায়। তাদের কোনো বেস গিটারিস্ট ছিল না। রে মানজারেকের কিবোর্ড, জিমের ব্যারিটোন কণ্ঠস্বর এক সাইকেডেলিক বা আচ্ছন্ন করা আবহ তৈরি করত। সাতষট্টি সালে লাইট my fire গানটি বিলবোর্ডে চার্টে শীর্ষে ওঠার মাধ্যমে তার খ্যাতির শিখরে পৌঁছে যান। তবে জিম কনসার্টকে কেবল গান গাওয়ার মঞ্চ ভাবতেন না, তিনি একে মনে করতেন এক ধর্মীয় আচার বা সিয়েন্স। মঞ্চে তিনি দর্শকদের অবচেতন মনকে জাগিয়ে তোলার চেষ্টা করতেন, যা অনেক সময় অদ্ভুতুড়ে নাটক বা থিয়েটার অফ অ্যাবসার্ডে রূপ নিত। মরিসনের ব্যক্তিগত জীবন ছিল নারী ও মাদকের উপস্থিতিতে চরম বিশৃঙ্খল। তার জীবনে নারীদের প্রভাব ছিল গভীর, বিশেষ করে পামেলা কার্সন ছিলেন তার দীর্ঘদিনের প্রেমিকা এবং কসমিক মেট। জিমের অধিকাংশ প্রেমের কবিতা পামেলাকে উদ্দেশ্য করেই লেখা। তাদের সম্পর্ক ছিল ভালোবাসা, ঘৃণার এক অদ্ভুত মিশ্রণ এবং দুজনেই ছিলেন মাদকাসক্ত। এছাড়াও রক সাংবাদিক প্যাট্রিসিয়া কিউনিলের সাথে তার সম্পর্কের কথা জানা যায়, যার সাথে তিনি পেগান রীতিতে বিয়ে করেছিলেন বলেও দাবি করা হয়। মাদকের অপব্যবহার জিমের প্রতিভাকে ধীরে ধীরে গ্রাস করতে থাকে। ষাটের দশকে সাইকেডেলিক ড্রাগস, এলএসডি তার চিন্তার জগৎ খুলে দিলেও অ্যালকোহল তাকে শারীরিক ও মানসিকভাবে ধ্বংস করে দেয়। তিনি নিজেকে অ্যালকোহলিক পরিচয় দিতে কুণ্ঠাবোধ করতেন না। অতিরিক্ত মদ্যপান এবং তার মঞ্চের পারফরমেন্স নষ্ট করে দিচ্ছিল। মায়ামি কনসার্টে মদ্যপ অবস্থায় তার তথাকথিত অশ্লীল আচরণের ঘটনা ব্যান্ড ক্যারিয়ারে বড় ধস নামায়, তাকে আইনি জটিলতায় ফেলে দেয়। একাত্তর সাল, আইনি ঝামেলা, রকস্টারের জীবনের চাপে ক্লান্ত জিম মরিসন সিদ্ধান্ত নেন কিছুদিনের জন্য গান থেকে বিরতি নেবেন। তিনি পামেলা কার্সনের সাথে প্যারিসে পাড়ি জমান। তাদের উদ্দেশ্য ছিল রকস্টারের খোলস ছেড়ে সেখানে কেবলই একজন কবি হিসেবে জিম জীবনযাপন করবেন। কিন্তু সেই স্বপ্ন দীর্ঘস্থায়ী হয়নি। উনিশশো একাত্তর প্যারিসের সতেরো রু বেত্রেলি অ্যাপার্টমেন্ট, তেসরা জুলাই বাথটাবে জিম মরিসনের নিথর দেহ পাওয়া যায়।
বয়স ছিল মাত্র সাতাশ বছর। সরকারিভাবে তার মৃত্যুর কারণ হিসেবে হার্ট ফেইলর উল্লেখ করা হয়। ফরাসি আইন অনুযায়ী কোনো অপরাধমূলক আলামত না থাকায় তার ময়নাতদন্ত করা হয়নি। আর এই ময়নাতদন্ত না হওয়ায় জন্ম দিয়েছে হাজারো ষড়যন্ত্র তত্ত্বের। সবচেয়ে গ্রহণযোগ্য ধারণা হলো heroin overdose. Pamela Courson heroin সেবন করতেন এবং ধারণা করা হয় জিম ভুলবশত কোকেইন মনে করে শক্তিশালী হেরোইন গ্রহণ করেছিলেন, যা তার শ্বাসতন্ত্র বন্ধ করে দেয়। গায়িকা মারিয়ান ফেইথফুল পরবর্তীকালে দাবি করেন যে তার তৎকালীন প্রেমিক ও ড্রাগ ডিলার জডি ব্রেইলটুইল জিমকে খুব কড়া ডোজের হেরোইন সরবরাহ করেছিলেন। এছাড়া সিআইএ ষড়যন্ত্র বা জিমের নিজের মৃত্যু নাটক সাজিয়ে পালিয়ে যাওয়া তত্ত্বগুলো ভক্তদের আবেগের বহিঃপ্রকাশ হলেও এর কোনো শক্ত প্রমাণ কখনোই পাওয়া যায়নি। জিম মরিসনকে প্যারিসের বিখ্যাত পেরে লাচেস সমাধিস্থলে অস্কার ওয়াইল্ড এবং এডিথ পিয়াফের মতো কিংবদন্তিদের পাশে সমাহিত করা হয়। এক রহস্যময় মৃত্যু। জিম মরিসন ছিলেন এমন এক শিল্পী যিনি আগুনের খুব কাছাকাছি গিয়ে নিজেকে দগ্ধ করেছেন, হেসেছেন, চিৎকার করেছেন, গান গেয়েছেন, কথা বলেছেন, কবিতা লিখেছেন। তার রাজনীতি ছিল প্রতিষ্ঠানের বিরুদ্ধে, তার কবিতা ছিল অবচেতনের আর্তনাদ, আর তার গান ছিল মুক্তির স্লোগান। অ্যান আমেরিকান প্রেয়ার প্রমাণ করে তিনি একজন কেবল রকস্টার হতে চাননি, তিনি চেয়েছিলেন একজন গম্ভীর সাহিত্যিক হতে। মাদক আর বিশৃঙ্খল জীবন তাকে অকালে কেড়ে নিলেও আধুনিক পপ সংস্কৃতিতে জিম মরিসন এক চিরস্থায়ী মিথ হয়ে বেঁচে আছেন। বেঁচে আছেন টোয়েন্টি সেভেন ক্লাবের গর্বিত মেম্বার হিসেবে। আজও আজও কান পাতলে শুনি আমরা, কেউ কি আছো, কেউ কি আছো ভেতরে, দরজার ওপাশে, কেউ কি আছো এখানে, কেউ কি আছো কোথাও না কোথাও, কেউ কি আছো। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।